কাকে উগ্রবাদ বলা হয়েছে? মানে কাকে উগ্রবাদ বলা হবে? কেন উগ্রবাদ বলা হবে?
যারা তাসলিমা নাসরিনকে নিয়ে সমালোচনা করছে আপনি তাদেরকে উগ্রবাদ বলছেন।
না, প্রশ্ন বলা হয়েছে যারা বলছে, আমি আমার কথাটা শুনেন, আমি যদি ভুল বলি তাহলে আপনি আমাকে বলবেন। আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি, স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা।
না না, এই প্রশ্ন দেওয়া যার, আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
হ্যাঁ, আপনি নিজে তো আওয়ামী লীগ, আপনি নিজে তো আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান আমাদের বাঙালি স্লোগান।
না,
না না,
এই 24-এ আছে,
জয় বাংলা
আমি 24-এর,
এর কোনো অস্তিত্ব নাই। 24-এর পরে
আপনি আমার কথা বুঝেন, আপনি আমার
জয় বাংলা বাঙালি স্লোগান।
আপনি আমাদেরকে কিভাবে
জয় বাংলা কুত্তা লেগে স্লোগান, জয় বাংলা কুত্তা লেগে স্লোগান। আমি বলছি, আপনি আমার কথা আমি বলছি,
আপনাকে জয় বাংলা
না না না,
ওই সন্ত্রাসীদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের রাস্তা না।
হ্যাঁ, আমি কি বলতেছি? আমি যেটা বলছি, যারা আমার স্টল ভেঙে দিয়ে বলছে, না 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 ভাই, না,
কথা বলতে
নিষিদ্ধ। কাকে উগ্রবাদ বলা হয়েছে? মানে কাকে উগ্রবাদ বলা হবে? কেন উগ্রবাদ বলা হবে?
যারা তাসলিমা নাসরিনকে নিয়ে সমালোচনা করছে আপনি তাদেরকে উগ্রবাদ বলছেন।
না, প্রশ্ন বলা হয়েছে যারা বলছে, আমি আমার কথাটা শুনেন, আমি যদি ভুল বলি তাহলে আপনি আমাকে বলবেন। আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি, স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা।
না না, এই প্রশ্ন দেওয়া যার, আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
হ্যাঁ, আপনি নিজে তো আওয়ামী লীগ, আপনি নিজে তো আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান আমাদের বাঙালি স্লোগান।
না,
না না,
এই 24-এ আছে,
জয় বাংলা
আমি 24-এর,
এর কোনো অস্তিত্ব নাই। 24-এর পরে
আপনি আমার কথা বুঝেন, আপনি আমার
জয় বাংলা বাঙালি স্লোগান।
আপনি আওয়ামী লীগের আমাদেরকে কিভাবে
জয় বাংলা কুত্তা লীগের স্লোগান, জয় বাংলা কুত্তা লীগের স্লোগান। আমি বলছি, আপনি আমার কথা আমি বলছি,
আপনাকে জয় বাংলা
না না না,
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ওই সন্ত্রাসীদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের রাস্তা না।
হ্যাঁ, আমি কি বলতেছি? আমি যেটা বলছি, যারা আমার স্টল ভেঙে দিয়ে বলছে, না, না না ভাই, না।
কথা বলতে।